আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় সম্পর্কে আলোচনা শুনব। একাধিক বা দুইয়ের অধিক ততোধিক স্ত্রী কারো থাকলে বা কারো হলে সে কিভাবে ইনসাফ কায়েম করবে, ইনসাফ কায়েমের দশটি শর্ত বা পদ্ধতি, এই সম্পর্কে আজকে আমরা আলোচনা শুনব। দুই বা ততোধিক স্ত্রী থাকলে তাদের মধ্যে ইনসাফ, সমতা বজায় রক্ষা করা বাধ্যতামূলক, এটা অবশ্যই কায়েম করতে হবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন সূরা নিসার মধ্যে, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা' ফাইন খিফতুম ফাওয়াহিদাতান আও ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, তোমরা যদি ন্যায় বিচার করতে পারবে কি পারবে না এ ব্যাপারে আশঙ্কা করো, এ ব্যাপারে ভয় পাও, তাহলে একজন স্ত্রীতে সন্তুষ্ট থাকো। আর যদি তোমার এটার উপর আশঙ্কা না থাকে, তুমি স্বাধীন নারীদের মধ্য থেকে দুই, তিন, চার যে কয়টা ইচ্ছা তুমি বিবাহ শাদী করতে পারো বা তুমি বিবাহ করো। তবে সম্পূর্ণভাবে ইনসাফ কায়েম করতে হবে, ইনসাফ কায়েমের উপরে থাকতে হবে। সম্পূর্ণভাবে মনের দিক দিয়ে সমানতা সম্ভব নয়, কিন্তু আচরণে ন্যায়, ইনসাফ ও সমতা রক্ষা করা আবশ্যক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কোরআনে কারিমে সূরা নিসার মধ্যে ইরশাদ করেন, ওয়ালান তাস্তাতিউ আন তা'দিলু বাইনান নিসাই ওয়ালাউ হারাসতুম ফালা তামিলু কুল্লাল মাইলি ফাতাযরুহা কাল মুআল্লাকা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যতই চাও স্ত্রীদের মধ্যে সমান হতে পারবে না, কিন্তু তোমরা পুরোপুরি একদিকে ঝুঁকে অপরটাতে ঝুলন্ত অবস্থায় রেখো না, কোন একদিকে বেশি ঝুঁকে যেও না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনসাফ কায়েমের ব্যাপারে মারাত্মক গুরুত্ব প্রদান করেছেন। স্ত্রীদের আচার আচরণের কারণে হৃদয়ের ভালোবাসা পুরোপুরি সম্ভব হবে না, কিন্তু স্ত্রী যদি দুই বা ততোধিক থাকে, কারোর ব্যবহার ভালো, কারোর ব্যবহার খারাপ, এই জন্য পুরোপুরি পুরোপুরি মানে মনের দিক দিয়ে ভালোবাসা সমান হবে না, এটাতে কোনো অন্যায় না। মনের দিক দিয়ে মনে মনে ভালোবাসা কারোর প্রতি বেশি থাকতে পারে, আপনি খুশি বেশি থাকতে পারেন, কিন্তু আচরণের সময়, খরচের সময়, রাতের পালা বন্টনের সময় পুরোপুরিভাবে পুরোপুরিভাবে ইনসাফ কায়েম করতে হবে। আচার আচরণের সময়ে, খরচে, অধিকারে এগুলো তো অবশ্যই ন্যায়, সমতা এবং ইনসাফ মতো করতে হবে। যেমন এ ব্যাপারে দশটি শর্ত বা দশটি পদ্ধতি আমরা আলোচনা শুনব। এক নম্বর, সময় ও রাত কাটানোতে সমতা বাধ্যতামূলক। সময় ও রাত কাটানোর ব্যাপারে সমতা রক্ষা করা বাধ্যতামূলক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার দুই স্ত্রী আছে এবং সে একটির প্রতি ঝুঁকে থাকে, অন্যায়ভাবে পক্ষপাত করে, কেয়ামতের দিন তার শরীরের এক পাশ হেলে বাঁকা বা কুঁজো হয়ে বা ঝুলে থাকবে। মানুষ দেখেই বুঝতে পারবে সে তার স্ত্রীদের মধ্যে সমতা ও ইনসাফ কায়েম করত না। এটা হাদিস। আল্লাহ রসুল বলেন, মান কানাত লাহু ইমরাআতানি ফামালা ইলা ইহদাহুমা জা ইয়াউমাল কিয়ামাতি শিক্কুহু মাইলুন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন তার এক পাশ ঝুলে থাকবে, ঝুঁকে থাকবে, মানুষ দেখেই বুঝতে পারবে যে সে স্ত্রীর মধ্যে সমতা রক্ষা করতো না। তাহলে এক নম্বর হলো সময় ও রাত কাটানোতে বাধ্য সমতা রক্ষা করা। পালা বন্টন করে নেওয়া যেতে পারে, একদিন এক স্ত্রী, একদিন আর এক স্ত্রী, এইভাবে পালা বন্টন করে নেওয়া যেতে পারে। দুই নম্বর, খরচ খরচায় সমতা। দুই নম্বর হলো খরচ খরচায় সমতা রক্ষা করা জরুরি। খাবার, পোশাক, বাসস্থান, প্রয়োজনীয় ব্যয় সবার জন্য ন্যায় বা সমানভাবে দিতে হবে। তবে কারো বিশেষ জরুরতে আলাদা খরচ দেওয়া জায়েজ, যেমন চিকিৎসায় বা সন্তানের খরচে ইত্যাদিতে বিশেষ জরুরতে তাকে একটু বেশি দেওয়া জায়েজ আছে। তিন নম্বর, সময়ে সমতা। সময়ে সমতা থাকতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি স্ত্রীর বাসায় সমান সময় দিতেন এবং তাদের খরচে ন্যায় বজায় রাখতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের মধ্যে পালা বন্টন করে দিতেন। আসরের পর সবার ঘরে অল্প সময়ের জন্য যেতেন। প্রত্যেকের বাড়িতেই সমান রাত কাটানো ফরজ। দুই বা ততোধিক স্ত্রী থাকলে প্রত্যেক স্ত্রীর ঘরে সমান সমান রাত কাটাতে বা সময় কাটানো জরুরি। তবে কোনো স্ত্রী যদি কোনো স্ত্রী যদি তার যে পালা বন্টন, তার যে সময়টা, সেটা যদি অন্য কোনো স্ত্রীকে দান করে, তাহলে এতে কোনো গুনাহ নাই বা অসুবিধা নাই। যেমন হজরতে উম্মে সালমা, হজরতে সাউদা রাদিয়াল্লাহু আনহা, তারা হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে তাদের নিজেদের পালা সময়টা প্রদান করেছিলেন। এতে কোনো গুনাহ হবে না, এতে কোনো সমস্যা হবে না। তিন নম্বর, সময়ে সমতা রাখা। চার নম্বর, আচরণে সমতা রাখতে হবে। চার নম্বর, আচরণে সমতা রাখতে হবে। ভালোবাসায় না হলেও আচরণে অবশ্যই সমতা থাকতে হবে। কারো প্রতি কঠোর, কারো প্রতি নরম, এইভাবে পক্ষপাত করা যাবে না। কথা বলা, দেখাশোনা, সম্মান, সব কিছুতে সমতা। কারো প্রতি ভালোবাসা থাকলে সেটা মনে মনে থাকবে, কিন্তু বাইরের আচরণে অবশ্যই সমান থাকতে হবে।
পাঁচ নাম্বার, সম্ভবে ভ্রমণ, ভ্রমণে সম্ভব হলে দুইজন স্ত্রীকেই নিয়ে যেতে হবে, না হলে দুইজনের মধ্যে লটারি করবে, এক স্ত্রী এইবার যাবে আর এক স্ত্রী আর একবার যাবে। অবশ্যই কিস্তি কিস্তিতে বা লটারি করে এক এক সময় এক এক স্ত্রীকে নিয়ে যাওয়া সুন্নত। অবশ্যই স্ত্রী প্রত্যেক স্ত্রীকেই নিয়ে যাওয়ার অধিকার তারা রাখে। এক স্ত্রীকে নিয়ে আপনি London, America, India, Pakistan, Bharat, Saudi Arab ঘুরবেন আর এক স্ত্রীকে নেবেন না, এটা অন্যায়, এটা বেইনসাফি। অবশ্যই ভ্রমণে সমতাও বজায় রাখতে হবে। এই সাত নম্বর বা ছয় নম্বর, একাকী মিলনে বা স্বামী স্ত্রীর যৌন অধিকার পালনে ন্যায় ইনসাফ করা জরুরি, বাধ্যতামূলক। একাকী ছয় নম্বর, একাকী মিলনে বা স্বামী স্ত্রীর যৌন অধিক যৌন যৌন অধিকার ব্যাপারে দুই স্ত্রীকে বা তিন স্ত্রী বা চার স্ত্রীকে সমান অধিকার প্রদান করতে হবে। একজনের বাসায় আপনি প্রতিদিন যান, আর একজনের বাসায় আপনি মাসেও যান না, ছয় মাসেও যান না, বছরে একবার যান না, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এই জন্য অবশ্যই মানে আপনি স্ত্রীর সাথে মিলিত হতে পারেন বা না পারেন, তার কাছে যাওয়া, তার কাছে ঘুমানো, তার কাছে শোয়া স্ত্রীর হক এটা। এই হক থেকে বঞ্চিত করলে কেয়ামতের ময়দানে আপনি কুজো হয়ে উঠবেন, আপনি একদিকে বাঁকা হয়ে উঠবেন, সেটা মারাত্মক ভয়াবহ অবস্থা হবে। সহবাস বা দাম্পত্য সম্পর্ককেও সমান সুযোগ দেওয়া। রাতে কোনো স্ত্রীর কাছে থাকতে মনে না চাইলে মনে না চাইলেও ইনসাফের জন্য রাত যাপন করা। হ্যাঁ, ওই স্ত্রী যদি অন্য কোনো স্ত্রীকে তার কাছে যাওয়ার অনুমতি দেয়, সেটা অনুমতি সাপেক্ষে যাওয়া জায়েজ আছে। সাত নম্বর, সন্তানের অধিকারেও সমতা রক্ষা করা জরুরি। সাত নম্বর, সন্তানের অধিকারেও সমতা রক্ষা করা জরুরি। এক স্ত্রীর সন্তানকে বেশি সুবিধা দেওয়া, অন্য স্ত্রীর সন্তানদের অবহেলা অন্যায়, এটা মারাত্মক অন্যায়। দুই স্ত্রী তিন স্ত্রী সন্তানদেরকে সমতা বজায় রাখতে হবে। এক স্ত্রীর সন্তানরা থাকে বিল্ডিংয়ে, আর এক স্ত্রীর সন্তানরা থাকে বাঁশতলা, গাছতলা, এরকম হবে না। অধিকারেও সমতা রক্ষা করা, অন্য স্ত্রীদের সন্তানদের অবহেলা করা যাবে না। আট নম্বর, গোপন পক্ষপাত করা যাবে না। গোপনে পক্ষপাত করা যাবে না। কারো প্রাপ্য সময় বা অধিকার গোপন গোপনে বাদ দেওয়া নাজায়েজ। আপনি গোপনে বাদ দিলেন বা অভিহিলা করলেন, বাহানা করলেন, একটা অভিনয় করে সেটা বাদ দিলেন, এমন করা যাবে না। নয় নম্বর, গৃহস্থালী সামগ্রীতে সমতা রক্ষা করা জরুরি। গৃহস্থালী সামগ্রীতে সমতা রক্ষা করা জরুরি। নতুন কিছু কিনলে দুইজনের জন্যই কিনবেন, নতুন যা একটা ফার্নিচার বানালে দুইজনের জন্যই বানাবেন। এইভাবে অর্থাৎ সমান সমানভাবে সব কিছু করতে হবে। দশ নম্বর, মানুষের মনে যেন এরকম ধারণা না হয়, মানুষের মনে যেন এরকম ধারণা না হয় যে একটার প্রতি গুরুত্ব আর একটা বিয়ে করার পরে প্রথমটা মলিন, মুখটা মলিন হয়ে থাকে, একটা আর একটা বিয়ে করার পরে তার স্ত্রীর মন মলিন বা তার দিকে বেশি নজর দেয়, আর একজনের খোঁজখবর রাখে না, এমনটা যিনি না হয়। দুই স্ত্রীর মুখে হাসি ফুটিয়ে রাখা অন্যতম ইনসাফ। দশ নম্বর হলো, দুই বা ততোধিক স্ত্রী থাকলে প্রত্যেক স্ত্রীর মুখে হাসি ফুটিয়ে রাখা জরুরি, ওয়াজিব, অবশ্যই জরুরি। এটা আল্লাহ প্রদত্ত, আল্লাহ রাসূল প্রদত্ত ইনসাফ। এইভাবে দুই বিয়ে করে প্রথম স্ত্রীকে কষ্ট দেয়, দেখে না, খোঁজখবর নেয় না, প্রথম স্ত্রীর চেহারা মলিন থাকে, আল্লাহ পাক ওই স্বামীর চেহারা মলিন করে দিবেন, তাকে জাহান্নামে প্রবেশ করাবেন। সুতরাং দুই বা ততোধিক স্ত্রী থাকলে প্রত্যেক স্ত্রীর মুখে হাসি ফুটিয়ে রাখতে হবে। আপনি যদি প্রত্যেক স্ত্রীর মুখে হাসি ফুটিয়ে রাখতে না পারেন, তাহলে আপনি দুই বা ততোধিক বিয়ে করার কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই। অনেকে বলে থাকে সৌদি আরবের মানুষের অনেক অনেকগুলো বউ, চারটে তিনটে বউ, তারা প্রত্যেক স্ত্রীর জন্য আলাদা আলাদা বাড়ি করে দেয়, গাড়ি করে দেয়, প্রত্যেক স্ত্রীর সন্তানের জন্য ব্যবসা ধরিয়ে দেয়। তাদের অবস্থা ভালো, এই জন্য তারা করে। আপনি যদি করতে পারেন কোনো সমস্যা নাই, বরং আর উৎসাহ প্রদান করা হয়েছে। একাধিক বিবি থাকলে অবশ্যই তাদেরকে এই ইনসাফ সমতায় দশটি শর্ত বা পদ্ধতি মেনে চলতে হবে। তো কিছু মাসআলা, অর্থাৎ গোপনে কোনো স্ত্রীর কাছে বেশি সময় থাকা বা গোপনে উপহার দেওয়া, এটা বেইনসাফি হবে। তবে মনের দিক দিয়ে ভালোবাসা কোনো কোনো স্ত্রীর প্রতি কম বেশি থাকতে পারে, এতে কোনো গুনাহ হবে না। দিলে প্রত্যেক স্ত্রীকে একই রকম দিতে হবে। আরেকটি মাসালা, সন্তানের ভালোবাসা, মায়া, স্নেহে দুই স্ত্রীর বাচ্চাদের মধ্যে সমতা রক্ষা করা জরুরি। উভয় স্ত্রী বা তিন স্ত্রী বা চার স্ত্রীর সন্তানদের মধ্যে ভালোবাসা অবশ্যই সমতা রাখতে হবে। কারো দুঃখ কষ্টে বেশি হলে স্বামী তার প্রতি একটু বেশি দায়িত্ববান হলে জুলুম হবে না। বা যেমন একদিন পর পর যাওয়া, রাত কাটানো, বেশি অসুস্থ হলে তার জন্য ফল ফলাদি কিনে দেওয়া বা তার কাছে যাওয়া, এগুলো করলে তেমন কোনো অসুবিধা হবে না বা জুলুম হবে না। অর্থাৎ কারো যদি দুই বা ততোধিক স্ত্রী থাকে, এই দশটি শর্ত বা পদ্ধতি যদি না মানে তাহলে সে জালিম হবে, স্ত্রীর প্রতি জুলুম করা হবে। এটা মারাত্মক অন্যায়, মারাত্মক গুনাহ। হযরতে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি দেখেন তিনি কীরকম দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। তিনি তার প্রথম স্ত্রী আমাতুল্লাহ, তার দশ বছরের কোনো বাচ্চা হয় না। তার ফুপু বললেন যে বাবা ঘরের বাতি জ্বলছে না, তুমি আর একটা বিয়ে করো। ইচ্ছা না থাকলেও তার ফুপুতে ফুপুর বলার কারণে তিনি হামিদে বেগম নামক আর একজন মহিলাকে বিয়ে করলেন। তারপরে অনেক বিয়ে করার পরে তিনি কিভাবে ইনসাফ কায়েম করেছেন, একটা আপেল কিনলে মাঝখান থেকে সমানভাবে দুই ভাগ দুই ভাগ করে দুই স্ত্রীকে দিতেন।
কাপড় কিনলে একই কালারের একই রঙের দুইটা কাপড় কিনতেন। যদি কারো কাপড় তিনি মেপে দেখতেন, কারো কাপড় যদি একটু বড় হতো সেটা কেচি দিয়ে কেটে সমান করে দিতেন। তিনি ঘুমানোর সময় দুই স্ত্রীর মাঝখানে ঘুমাতেন, ঘুমিয়ে বলতেন, আয় আল্লাহ, ডান কাত হয়ে ঘুমানো সুন্নত, এটা আমিও জানি, কিন্তু আমি যদি ডান কাত হই বাম দিকের স্ত্রী মনে করবে ওই দিকে কাত হয়ে ঘুমাচ্ছে, আবার যদি বাম কাত হই ডান কাতের স্ত্রী বলবে ওই দিকে ওই স্ত্রীর দিক নজর দিয়ে ঘুমোচ্ছে, যেটা আমার জন্য মানে বেইনসাফ, আমার আপনি আল্লাহ নারাজ হয়ে যেতে পারেন। এই জন্য আমি ওরা ঘুমিয়ে যাক, কিছুক্ষণ পরে আমি এই সুন্নত আদায় করব। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি দুই স্ত্রীর জন্য সব কিছু সমান সমান করতেন। তারপরে যখন দ্বিতীয় স্ত্রীর বাচ্চা হয় না তখন তার ফুফু লজ্জিত হয়েছিলেন। তারপরে তিনি ইনসাফ, মৃত্যু পর্যন্ত তিনি ইনসাফ কায়েম করেছিলেন। এই জন্য দুই বা ততোধিক স্ত্রী থাকলে তাদের উপর ইনসাফ কায়েম করা ফরজ বা ওয়াজিবের অন্তর্ভুক্ত। যারা ইনসাফ কায়েম করবে না কেয়ামতের ময়দানে তাদেরকে কঠিনভাবে জবাবদিহি করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দুই বা ততোধিক স্ত্রী থাকলে ইনসাফ কায়েম করার তৌফিক দান করুক, আমিন।